সন্তানের জন্মের পর মায়েরা প্রধানত বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষ বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কাছ থেকে অনেকে এরকম কথা শুনে থাকেন যে বাচ্চা যেহেতু ব্রেস্ট মিল্ক খাচ্ছে সেই জন্য তুমি তেল ঝাল মশলা বা রিচ খাবার খেও না, এটা বাচ্চা অবধি পৌঁছে যাবে, বাচ্চার খারাপ হবে, ক্ষতি হবে, বাচ্চার গ্যাস বা হজমের সমস্যা হয়ে যাবে। এমনকি এটাও শোনা যায় দুধে যেহেতু লেবু দিলে দুধ ছানা কেটে যায়, তুমি টক জাতীয় জিনিসও খেও না, ব্রেস্ট মিল্কটা নষ্ট হয়ে যেতে পারে। এখন এই যে প্রচলিত ধ্যান ধারণাগুলো যেগুলো মা ঠাকুমারা বলে থাকেন, এগুলো সবসময় কিন্তু কুসংস্কার বলে আমরা সরিয়ে দিতে পারি না, কারণ এর কিছু বেসিস আছে, যে বেসিস বা যে ধারণাটার ওপরে নির্ভর করে এরকম একটা সংস্কার, এরকম একটা অভ্যেস বা প্রবাদ তৈরি হয়েছে। হয়ে যায় কি, এর অ্যাকচুয়াল বেসিসটা যেহেতু আমরা জানি না, সেই জন্য সঠিক ব্যবহারটা আমরা করে উঠতে পারি না। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের শরীরে যথেষ্ট পুষ্টির প্রয়োজনীয়তা থাকে। এই বাদ বিচারগুলো যেহেতু আমরা জানি না ঠিক করে, এই বাদ বিচারগুলো মানতে গিয়ে হয়ে যায় কি মায়ের শরীরে পুষ্টির অভাব রয়ে যায়, ক্ষতিটা মায়েরই হয়। এবার মায়ের ক্ষতি হতে হতে শিশুরও ক্ষতি হয়। সেই জন্য আজকে আমাদের আলোচনার বিষয় এই প্রবাদগুলো বা এই প্রচলিত ধারণাগুলো কতটা মানা উচিত এবং আসলে কি মানা উচিত। প্রথমেই বলি, মা যে খাবারটা খাচ্ছে সেটা সরাসরি ব্রেস্ট মিল্কে আসে না। ব্রেস্ট মিল্ক তৈরি হয় ব্লাড বা রক্ত থেকে। মা যে খাবারটা খাচ্ছে সেই খাবারটা হজম হওয়ার পর সেই খাবারের মধ্যে থাকা নিউট্রিয়েন্টস বা পুষ্টি যখন রক্তে মেশে, সেই রক্ত থেকেই ব্রেস্ট মিল্কটা তৈরি হয়। একটু ভেঙে যদি বলা যায় তাহলে ম্যামারি গ্ল্যান্ড বা স্তন্য গ্রন্থির মধ্যে এলভিওলাই নামে ছোট ছোট প্যাকেটের মতন অনেক অংশ থাকে। এরা দুটো হরমোনের হেল্প নেয়, অক্সিটোসিন এবং প্রোল্যাকটিন। এই দুটি হরমোনের সাহায্য নিয়ে রক্ত থেকেই জল, carbohydrate, protein, fat, vitamin, minerals এগুলো কালেক্ট করে সেগুলো থেকে বা সেগুলো ইউজ করে ব্রেস্ট মিল্ক তৈরি করে। অর্থাৎ মা যে খাবারটাই খেলো না কেন সরাসরি সেই খাবারটা কিন্তু ব্রেস্ট মিল্কে গেল না, সেখান থেকে শুধুমাত্র পুষ্টি উপাদানগুলো এলো। আমরা যেরকম নর্মালি খাবার খেলে আমাদের খাবারটা পাচনতন্ত্র বা ডাইজেশন সিস্টেম বা ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে দিয়ে পাস করে সেখান থেকে পুষ্টি রসগুলো আমাদের শরীরে শোষিত হয়, অর্থাৎ ব্লাডে বা রক্তে গিয়ে মেশে এবং সারা শরীরে সংবাহিত হয়। যখন যেখানে প্রয়োজন সেরকমভাবে সেই পুষ্টিগুলো ইউটিলাইজ হয়। মায়ের শরীরেও তাই হয়। মা যে খাবারটা খেলো, ভাত, রুটি, মাছ, মাংস, তরি তরকারি, ফলমূল, সেগুলো থেকে পুষ্টি রসটা শরীরে শোষিত হওয়ার পর রক্তে এলো এবং এলভিওলাইগুলো ওই পুষ্টি রসগুলোকেই নিয়ে ব্রেস্ট মিল্ক তৈরি করছে। অর্থাৎ সরাসরি মা যে স্বাদেরই খাবার খাক না কেন, সেটা টক, ঝাল, মিষ্টি, নোনতা যেরকমই হয়ে থাক না কেন, সেই স্বাদ বা সেই খাবারটা কিন্তু সরাসরি ব্রেস্ট মিল্কে এলো না বা ব্রেস্ট মিল্কের কম্পোজিশন বা গঠনটাকে চেঞ্জ করে দিল না। এই একই জায়গাতে দাঁড়িয়ে এটা বলা যায় মা যদি কোনো টক জাতীয় খাবার খেয়ে নেয়, সেটা পাতিলেবু হতে পারে, মুসম্বি, বাতাবি লেবু, কমলা লেবু, অথবা তেঁতুল দেওয়া কোনো ডিশ বা কোনো খাবার, চাটনি বা আচারই ধরুন না কেন, সেটা খেলে সেটা কিন্তু সরাসরি ব্রেস্ট মিল্কে আসছে না। সেই জন্য মায়েরা টক জাতীয় খাবার খেতেই পারে, তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু এই যে টক ঝাল এটা খেতে বারণ যেটা করছে, সেটাকে সরাসরি আমরা ডিনাই করতে পারি না। তার কারণটা হচ্ছে টক ঝাল বা রিচ খাবার খেলে বা ফ্রাইড ফুড, জাঙ্ক ফুড এগুলো খেলে, এটা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতাই আছে যে অনেক সময় গ্যাসের সমস্যা হয়, কনস্টিপেশন হয়, খাবার ডাইজেশনে প্রবলেম হয়, অর্থাৎ খাবার হজম হতে সমস্যা হয়, এরকম নানান রকম সমস্যা হয়। মায়ের যদি এই রকম সমস্যা হয়, স্বাভাবিকভাবেই ডাইজেশন ইস্যু এসে গেলে শরীরে পুষ্টি এবং জলের যে প্রয়োজনীয়তা বা যে মাত্রা সেটা কমে যাবে। স্বাভাবিকভাবেই তখন ব্রেস্ট মিল্কের কম্পোজিশনটা ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ ব্রেস্ট মিল্কটা যা যা নিয়ে তৈরি হচ্ছিল সেই জিনিসগুলোই যদি মায়ের শরীরে কম থাকতে শুরু করে বা কম পেতে শুরু করে, তখন ব্রেস্ট মিল্কের কম্পোজিশন বা গঠনটা সঠিকভাবে তৈরি হবে না। তখন মায়ের শারীরিক অবস্থারও যেমন অবনতি হবে, বাচ্চার পুষ্টিতেও ঘাটতি দেখা যেতে পারে। সেই জন্যেই বারণ করা হয় যে তেল, ঝাল, মশলা বা যেটা খাবার হজমে সমস্যা হয় সেরকম খাবার তুমি খেও না। কিন্তু কোনো খাবার খাওয়ার রেস্ট্রিকশনটা থাকে না। তবে হ্যাঁ, বিজ্ঞান গবেষণার মাধ্যমে বেশ কিছু জিনিস পাওয়া গেছে যেগুলো ব্রেস্ট মিল্ক অবধি গিয়ে পৌঁছাতে পারে, যেমন অ্যালকোহল, যেমন টোব্যাকো বা তামাক, চা কফির যে ক্যাফিন, ট্যানিন থাকে সেগুলো, কিছু মেডিসিনস আছে, অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন রকমের মেডিসিন আছে যেগুলো ব্রেস্ট মিল্কের মাধ্যমে বাচ্চা অবধি গিয়ে পৌঁছাতে পারে। এছাড়াও মার শরীরে যদি কোনো খাবারে অ্যালার্জি থাকে সেইটাও কিন্তু বাচ্চা অবধি গিয়ে পৌঁছাতে পারে, বাচ্চার ক্ষতি করতে পারে। সেজন্য এগুলো কখনোই খাওয়া যায় না বা উচিত নয়। এছাড়াও বেশ কিছু খাবার আছে যেগুলো পরিমিত পরিমাণে খাওয়া উচিত, মানে একটা লিমিট অবধি খাওয়া উচিত, এর বেশি খাওয়া উচিত নয়। যেমন চা কফি সারাদিনে আপনি এক দুবার নিশ্চয়ই খেতে পারেন, তার বেশি নয়। কোলা বা এনার্জি ড্রিঙ্ক এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করতে পারেন তত ভালো, কারণ এই প্রত্যেকটা জিনিসই ব্রেস্ট মিল্কের মাধ্যমে বাচ্চা অবধি গিয়ে পৌঁছাতে পারে এবং বাচ্চার ঘুমটা নষ্ট হতে পারে, যেটা বাচ্চার জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও সামুদ্রিক কিছু মাছের মধ্যে পারদ বেশি পাওয়া যায়, এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করাই ভালো। এর সাথে কাঁচা বা আধ সিদ্ধ ডিম বা মাংস অ্যাভয়েড করবেন, কারণ এখান থেকে ব্যাকটেরিয়া ফর্মেশন বা এখান থেকে ইনফেকশন এরকম কিছু হওয়ার চান্স থাকে। তাহলে এই ব্যাপারগুলোকে খেয়াল রেখে যদি সমস্ত রকম খাবার খাওয়া যায়, একটু লাইট করে, রিচ না করে, যাতে খাবার হজমে সমস্যা না হয়, এরকম যদি খাবার খাওয়া যায় তাহলে কিন্তু মায়ের খাবার খাওয়ারে কোনো রেস্ট্রিকশন থাকে না। বরং মা যদি পুষ্টিগুণ সম্পন্ন খাবার খায় তাহলে বাচ্চা ব্রেস্ট মিল্কের মাধ্যমে প্রয়োজনীয় পুষ্টিটা পাবে, সেটা বাচ্চারও ভালো হবে এবং মায়েরও রিকভারিতে সুবিধা হবে। অবশেষে একটা কথা বলে রাখি, অনেকে বলেন সি সেকশন বা ডেলিভারির পর টক জাতীয় ফল খাওয়া উচিত নয়। কিন্তু মায়ের শরীরে ভিটামিন সি এর প্রয়োজনীয়তা প্রচণ্ড থাকে, কারণ মায়ের রিকভারির দরকার, একটা অপারেশন বা ডেলিভারির পর রিকভারির দরকার, সেক্ষেত্রে কিন্তু ভিটামিন সি খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য দয়া করে টক জাতীয় ফল খাওয়া বন্ধ করা, এই কুসংস্কারটাকে আপনারা ত্যাগ করতেই পারেন। তবে তেল ঝাল মশলা বা রিচ খাবার, জাঙ্ক ফুড, ফ্রায়েড ফুড এগুলো না খেয়ে সব কিছুই খান, কিন্তু একটু লাইট করে বাড়িতে রান্না করে, যেটা হজম হবে, আপনার ডাইজেশনে কোনো প্রবলেম হবে না, সেই রকম খাবার খান, তাতে কোনো সমস্যা হবে না।